আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় মৃত্যু সনদ নিয়ে। আসলে পূর্বে মৃত্যু সনদ নিয়ে ততটা গুরুত্ব দেওয়া হতো না। প্রায় সময় দেখা যায় যে মৃত ব্যক্তির মৃত্যুর পরে মৃত্যু সনদটাকে ততটা গুরুত্ব না দেওয়ার কারণে পরবর্তীতে মৃত ব্যক্তির মৃত্যু সনদের প্রয়োজনীয়তা দেখা দিলেই বিভিন্ন ধরনের বিড়ম্বনায় পড়তে হয়। আসলে বর্তমান সময়ে এসে মৃত ব্যক্তির মৃত্যু সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসুন আমরা ধাপে ধাপে জানি যে মৃত ব্যক্তির মৃত্যু সনদ কি জন্য এত গুরুত্বপূর্ণ। প্রথমত, বিভিন্ন ধরনের সরকারি কাজে মৃত ব্যক্তির মৃত্যু সনদ ব্যবহার হয়ে থাকে অথবা আদালতে বা আইনি প্রক্রিয়ায় এটা ব্যবহার হয়ে থাকে। সাধারণত আমরা যারা উত্তরাধিকার সূত্রে বিভিন্ন ধরনের সম্পত্তি পেয়ে থাকি বা সম্পত্তির মালিক হয়ে থাকি, সেই সম্পত্তি পেতে যদি কোনো ধরনের বন্টনের মামলা বা কোনো ধরনের আইনি পদক্ষেপ নিতে হয়, সেক্ষেত্রে মৃত ব্যক্তির মৃত্যু সনদের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। এছাড়া মৃত ব্যক্তির সম্পত্তির নামজারি বা মিউটেশন করে নিজের নামে নিতে হলেও, অর্থাৎ তার উত্তরাধিকারের নামে নিতে হলেও সেক্ষেত্রে মৃত্যু সনদের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। এছাড়া মৃত ব্যক্তির নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে হলে সাকসেশন মামলা করতে হয়, অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষকে পরিষ্কার একটা ধারণা দিতে হয় যে মৃত ব্যক্তির ওয়ারিশ কে কে এবং তার স্ত্রী বা পুত্র কয়জন, কন্যা কয়জন, অর্থাৎ ওয়ারিশ কে, সেই অনুপাতে সাকসেশন মামলা করার পরে একটা সার্টিফিকেট দেওয়া হয় কোর্ট থেকে। সেই সার্টিফিকেটের ভিত্তিতেই ওয়ারিশরা ব্যাংকের টাকা ভাগ বাটোয়ারা করে নিয়ে থাকে। এক্ষেত্রেও দেখা যায় যে মৃত্যু সনদের গুরুত্ব অসীম। এছাড়া মৃত ব্যক্তির কোনো বীমা থাকলে অথবা গ্র্যাচুইটি প্রাপ্য হলে সেক্ষেত্রেও দেখা যায় যে মৃত্যু সনদ জমা দিয়ে সেগুলো নিতে হয়। এছাড়া মৃত ব্যক্তি সরকারি বা অন্য কোনো অফিস বা দপ্তরের কর্মচারী হলে সেক্ষেত্রে দেখা যায় যে পেনশনের টাকা পেতে হলেও তাকে মৃত্যু সনদ দিতে হয়, অর্থাৎ এক্ষেত্রেও মৃত্যু সনদের গুরুত্ব অসীম। এছাড়া অন্যান্য কাজে মৃত্যু সনদ প্রয়োজন পড়ে থাকে। সরকারি বা বেসরকারি বিভিন্ন ধরনের সুবিধা পাওয়ার ক্ষেত্রে মৃত্যু সনদ প্রয়োজন হতে পারে। এছাড়া রেকর্ড ও পরিসংখ্যান ব্যুরোতে মৃত্যু সনদের প্রয়োজন হয়ে থাকে। সাধারণত আমরা মৃত্যু সনদ কোথায় পাবো সেক্ষেত্রে বলবো যে যারা গ্রামে তারা ইউনিয়ন পরিষদ অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বরাবর আবেদন করলে পেতে পারেন, অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভায় যারা, সেক্ষেত্রে তারা সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করতে পারেন। এছাড়া অন্যান্য কাজেও মৃত ব্যক্তির মৃত্যু সনদ প্রয়োজন হতে পারে। বিদেশে থাকা প্রবাসীদের ক্ষেত্রে মৃত্যু হলে কনসুলেট বা দূতাবাসে এই সনদ লাগতে পারে। পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র বা ভোটার তালিকা হালনাগাদে ব্যবহার হতে পারে। উত্তরাধিকার মামলা বা দত্তক গ্রহণের মতো প্রক্রিয়াও এটার প্রয়োজন হতে পারে। সহজে বোঝা যায় যে আসলে মৃত্যু সনদ কতটা গুরুত্বপূর্ণ। মৃত্যু সনদের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যানের দপ্তর, পৌরসভা বা সিটি কর্পোরেশনের কমিশনের বরাবর আবেদনের মাধ্যমে 45 দিনের মধ্যে মৃত্যু সনদ রিসিভ করতে পারলে ভালো। এছাড়াও বর্তমানে অনলাইনে মৃত্যু সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ অনলাইন কপি পেলে সেটা অত্যন্ত প্রয়োজন পড়তে পারে। এই জন্য আমরা চেষ্টা করব যে অনলাইনে আবেদনের মাধ্যমে একটা অনলাইন কপি সংগ্রহ করব। আসলে অনলাইন কপি একবার সংগ্রহের পরে সেটা পরবর্তীতে ব্যবহারের সময় তার সত্যায়িত ফটোকপি ব্যবহার করব, মূল কপি না দেওয়াই ভালো। আমাদের আজকের আলোচনার বিষয় এই পর্যন্তই। আমরা চেষ্টা করব যে মৃত্যুর পর আমাদের পরবর্তীতে ব্যবহারের জন্য মৃত ব্যক্তির মৃত্যু সনদটা অবশ্যই সংগ্রহে রাখবো। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।